গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজও সকাল থেকে মেঘলা আকাশ আর সুন্দর একটা বাতাস বইছে। আর আজকে আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে, তো সেই ক্ষতিটা পূরণ করতেই আমি আজকে বেরাবো। বেরাবো বলতে মানে আমার মায়ের সাথে আমি আজকে একটু বাজারে যাব। চলুন একটু যাই বাজারে। তার আগে একটু সিঁদুর পরে নিচ্ছি। আর আরোহী আজকে সকাল থেকে বই পড়ছে, ওর সিলেবাস দিয়ে দিয়েছে, ও সেই জন্য একটু পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়েছে খুবই। আর সকালের রান্নাবান্না যেমনটি হয় তেমনই আমি কমপ্লিট করে নিয়েছি। চলুন আমি এবারে বেরাবো, কারণ আবার দুপুরের মধ্যে আমাকে ফিরতে হবে। তাই ভাবছি মেঘলা আকাশ আর দুপুরবেলা বরং বাড়িতেই থাকবো, রেস্ট নেওয়া যাবে। তাই মা আর আমি বেরিয়ে গেলাম বাজারে। যেই কারণে আমরা এলাম সেটা অবশ্যই হয়েছে, সেই কাজটা আর কি, যেই ক্ষতিটা আমার হয়েছিল সেই ক্ষতিটার পূরণ অবশ্যই হয়েছে, তবে সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে মা গোটা ষষ্ঠীর জন্য পালং শাক বেছেছে, দেখুন কত সুন্দর। চলুন বাড়িতে এসে দেখি আরোহী শাঁখে ফুঁ দিচ্ছে। এই দেখুন ও পুজোয় বসে গেছে আমার দেরি দেখে। এখন বাজে প্রায় 12:30টার মতো। চলুন ও পুজোটা আজকে সারুক, আমি শুধু একটু প্রণাম করে নেব মাকে। ও যেহেতু পুজো সেরেছে তাই আমার আর তেমন কিছু কাজ নেই। চলুন মাকে প্রণাম সেরে খাবার দাবারের জায়গায় আসলাম। আজকে বানিয়েছি এটা একটু পিরিম শাকের চচ্চড়ি আর একটু মাছের ঝাল। সকালবেলা তাড়াতাড়ি উঠতে খুবই সমস্যা হচ্ছে, কারণ ঠান্ডার জন্য একটু দেরিতেই আমি উঠছি আজকাল। নাহলে আগে তো 4টে 4:30 এরকম উঠে যেতাম, এখন উঠতেই পারছি না জানেন। এখন প্রায় সময় দেখছি 6টা বেজেই যাচ্ছে। তো তাড়াহুড়ো করে গ্যাসেই রান্না করতে হচ্ছে আমাকে, উনুনের ধারে কাছেই যেতে পারছি না, কারণ উনুনে রান্না করতে অনেকটা সময় লাগে আর সেই সময়টা আমার হাতে থাকে না। কারণ 8:30টার মধ্যেই আরোহীর বাবা বেরোবে আর সেই জন্য রেডি করে দিতে হবে খাবার দাবার। তো ভালোই হয়েছে জানেন পিরিম শাকের চচ্চড়িটা। তো ফ্রেন্ডস আমার তো খুব ভালো লাগে পিরিম শাক, আপনাদের কেমন লাগে আমি জানি না। তার সাথে মাছের ঝাল ঝাল ঝাল, মানে প্রচণ্ড ঝাল দিয়ে ফেলেছি জানেন। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, লাল টকটকে। চলুন আজকে খাওয়া দাওয়ার পরে আরও অনেক কাজ আছে। অনেক দিন ধরেই ভাবছি কয়েকটা জামা কাপড় সেলাই নিয়ে বসবো, সেটা আর হয়ে উঠছে না। এক তো গেলাম বাইরে, তারপরে ফিরে আসার পরে সময় আর হচ্ছে না, হাতে যেন সময় থেকেও নেই। এই দেখুন ছোটো ঘরটায় এসেছি, ছোটো ঘরটার মধ্যে কেমন জিনিসপত্র অগোছালো, গোছানো নেই, কেমন একটা নোংরা নোংরা হয়ে আছে। মন্দিরের কাজের জন্য সব জিনিসপত্র এই ঘরটাতেই রয়েছে।
চলুন, সেলাই মেশিনটাকে অনেক দিন পর দেখছি। নাইটিগুলো বেশ কয়েকদিন থেকে দেখছি সেলাই খুলে গেছে চারিদিক থেকে, তো ওইগুলো একটু সেলাই করে নেব, কারণ শীতের সময় এই রকম নাইটিগুলো পরতে বেশ ভালো লাগে, পিঠটা ঢাকা থাকে তো সেই জন্য। আর এই নাইটিটা, এই পিঙ্ক কালারের নাইটিটা আবার গলার কাছ থেকে কোঁচটা খুলে গেছে, এটা পিঠ ঢাকা না, তাও এই গরম আসছে তো এটা পরতে খুব ভালো লাগে, কারণ খুব হালকা, মানে পাতলা গোছের নাইটিটা, তো সুন্দর লাগে এই গরমের সময় পরতে। আর এই কয়েকদিন ধরেই তো দেখছি সকাল থেকে কেমন একটা দক্ষিণে হাওয়া বইছে জানেন, বেশ গরম গরম লাগছে, ঘাম হচ্ছে রীতিমতো। কিন্তু এই সময়ের আবহাওয়াটা খুবই খারাপ। মায়েরা বলে মায়ের দয়া এই সময়তেই নাকি হয়। তো খুব সাবধানে বন্ধুরা, সবাইকেই বলছি একটু সব রকম খাওয়ার চেষ্টা করুন, যেমন টক ঝাল, তার সাথে সাথে সজনে ডাঁটা, সজনে ফুল। আজকে জানেন তো বাজারে আমি সজনে ফুল দেখেছিলাম, কিন্তু নেব বলেই তারপরে একটু বেগুনের দিকে হাতটা বাড়াতে গিয়ে আর ভুলে গেলাম, সজনে ফুলটা নেওয়া হলো না। তবে খুব একটা দাম না, 100-র দাম 20 টাকা বলল। তবে কুঁড়ি কুঁড়ি ছিল বেশ, কিন্তু আনলে বেশ 2-4 দিন হতো, কিন্তু আনাই হলো না, ভুলেই গেলাম তারপরে নিতে। সত্যি এইভাবেই না মানে জিনিসগুলো খাওয়া হয়ে ওঠে না। দেখি পাড়ায় যে সবজিওয়ালাগুলো আসে ওনাদেরকেই বলবো, সচরাচর তো এমনি দেখা যায় না, ওনারা তোলে না দামের জিনিস বলে, তবে বললে এনে দেয় অনেক সময়। চলুন, মোটামুটি আমার নাইটিগুলো সেলাই করাও হয়ে গেছে। আপনাদেরকে তো আরও একটা কথা বলতেই ভুলে গেছি, আমি যে তামিলনাড়ুতে গিয়েছিলাম ভেলুরে ডাক্তার দেখাতে, ওখানে ডাক্তার আমাকে বলেছিল যে প্রতিদিন দুবেলা হাঁটতে আর ওয়েটটা একটু লস করতে। তো সেই জন্য আমি না এখন বিকালবেলা করে হাঁটতে যাই। তো অসীমা, আমি, পিকু তিনজনেই যাই। দেখা যাক আজকে কে কখন আসি, তার মানে জয়েন্ট হই, তারপরে আমরা হাঁটতে যাব সবাই মিলে। তো ফ্রেন্ডস, এই কাজটা করার পরেই আমি ওই জন্য ভাবছি রাতের খাবারের জন্য কিছুটা কাজ এগিয়ে রাখবো, কারণ হেঁটে আসার পরে সন্ধ্যা হয়ে যায়, আর তখন সন্ধ্যা দিতে দিতেই আমার সময় চলে যায়। আর যেই কথাটা আপনাদেরকে লুকিয়ে গেলাম সেটা হচ্ছে আজকে আমি যে জন্য বাজারে গিয়েছিলাম সেটা হচ্ছে এই শাঁখা। আমার না এই বড় ক্ষতিটা হয়ে গেছে, গত 3 দিন ধরে শাঁখাটা বেড়ে গিয়েছিল, খুবই খারাপ লাগছে, মানে পেরে গিয়েছিলো মানে ফেটেছিল শাঁখাটা। আর সবাই বলে ফাটা শাঁখা নাকি পরতে নেই, তো হাতের মধ্যেই ছিল, বৃহস্পতিবার বলে আমিও খুলিনি জিনিসটা। তাই আজকে সকালবেলা মাকে নিয়ে গিয়ে আমি আগে এই কাজটা করে এসেছি। হাতে শাঁখা পলা না থাকলে যেন খুব একটা ভালো লাগে না দেখতে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ব্লগটা কেমন লাগলো, তার সাথে আমার শাঁখার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টাটা।